ভাই ব্যারিস্টার সুমন এটা কইল কি? হ্যাঁ, তার এই দুইটা কথা শুনেন, তারপরে আমার মূল্যবান মতামত আপনারা হুইনা যান।
তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো। এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, মিরপুরবাসী এখন সারা জীবন সারা এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না।
হুম, তারপরে তারপরে কি
আর এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই।
সুন্দর কথা,
এরা আসলে এইবার প্রমাণ হয়েছে এদের কাছে ক্ষমতা গেলে, এদের কাছে ক্ষমতা গেলে বঙ্গবন্ধু কন্যার আছে কাছে ক্ষমতা, ভোট শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ, আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই দুই তিন দিনের মধ্যে দেখছেন।
রাষ্ট্রীয় ক্ষতি হয়েছে, রাইট। না না, সুন্দর সুন্দর কথাগুলো বলতেছেন। আমার প্রিয় আল্লাহর বান্দারা, এই মানুষটার কথা শুনছেন না? আমি আজকে এই মানুষটার কয়টা প্রশ্ন করি, ভিডিওটা শেয়ার করবেন যাতে এই মানুষটা বুঝতে পারে। ওই মিয়া ব্যারিস্টার সুমন মিয়া, আপনি চিন্তা করতেছেন মিয়া রাষ্ট্রীয় ক্ষতি হয়েছে, মেট্রো রেল জ্বালায় দিছে, বিটিভি জ্বালায় দিছে। আরে বাবা, যেগুলা ক্ষয়ক্ষতি হয়েছে এগুলা মেরামত করলে পাওয়া যাইব। আজকে যেই মা যেই বাবা বিনা অপরাধে তাদের সন্তানকে হারাইছে, তাদেরকে ফিরিয়ে দিতে পারবেন আপনি? পারবেন? সম্ভব? কখনোই সম্ভব না। আপনি চিন্তা করতেছেন রাষ্ট্রীয়, আরে বেটা রাষ্ট্রীয় যেটাই ক্ষতি হয়েছে এগুলা জনগণই ঠিক করব, জনগণের টাকা দিয়ে ঠিক করব। আরে আমরা প্রবাসীরা চাইলে এক মাসের রেমিটেন্স দিয়া এরকম দশটা মেট্রো রেল আমগরি মেরামত হইব। কিন্তু এই যে আবু সাহিদ, আবু সাহিদের মতন যারা এই বাংলাদেশের মাটি থেকে শহীদ হয়েছে, তাদেরকে ফিরে আনতে পারবেন? সম্ভব আপনার পক্ষে? ক্যামেরার সামনে বড় বড় লেকচার দেন, রাষ্ট্রীয় এটা হয়েছে, রাষ্ট্রীয় ওটা হয়েছে, শেখ হাসিনা ছাড়া কেউ দেশ চালাতে পারবে না। যত সহজ করে কথা কন, আরে মিয়া, যেই বেটাগুলো আজকা, যেই মা বাবুগুলো সন্তানগুলো হারাইছে, পারলে একজনকে ফিরে আইনা দেন না, দেন ফিরে আইনা। আমি রেমিটের যোদ্ধা ওয়াদা করতেছি, বাংলাদেশের যত ক্ষয়ক্ষতি আমরা রেমিটের যোদ্ধারা দেবো। আপনারা আবু সাইদকে ফিরে আনতে পারবেন? সম্ভব আপনাদের পক্ষে? মাঝের মধ্যে বন্যার সময় আপনাকে তামসাগুলো দেখতাম, অনেক মানুষ কোন দূরের মধ্যে একটা ঘরের মধ্যে ঝোপড়ার মধ্যে রয়েছে, ওদের ওখানে পানি দিয়ে ভরে রয়েছে, এরা কোনো সুযোগ সুবিধা পায় না। এক ওরে খুঁজা খুঁজা আপনারা যে যাই সাহায্য সহযোগিতা করছেন, কিন্তু যারা এই এই পর্যন্ত একশো আটচল্লিশ জন একশো ছিয়াত্তর জন যে এই পৃথিবীর মায়া ছেড়ে গেছে গা, গেছেন তাদের পরিবারের কাছে, গেছেন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য? যাননি আপনারা। আজকে রাষ্ট্রীয় যতগুলো ক্ষতি হয়েছে সম্পূর্ণ মেরামত করা সম্ভব, কিন্তু যেই মানুষগুলা, যেই মা বাবাগুলো যাদের সন্তানগুলো হারাইছে তাদেরকে ফিরিয়ে দেওয়া সম্ভব আপনার? যদি সম্ভব হয় বলেন। আরে ভাই, আপনি তো আপনার পরিবারে পাঠায় দিয়েছেন আমেরিকার মধ্যে মিয়া, ওই আপনার পরিবারের মধ্যে একজন যদি এখানে সদস্য আজকে বাংলাদেশে শহীদ হইতো না, তখনই আপনি রাস্তার মধ্যে নিজে পড়ে বলতেন আমি এটার বিচার চাই, আমি এটা বিচার চাই। কারণ আপনার তো কোনো কিছু হয়নি কা, হয়েছে তো আমাদের মতন সাধারণ মানুষের। শুধু অধিকারের জন্য কথা বলতে চেয়েছিলাম, হয়ে গেলাম আজকে আমরা রাজাকার। এগুলা প্রতিবাদ করেন না।
তো আমার কথা একটাই, Barrister Suman ভাই, আপনি যত বড় শিক্ষিত হন, সত্য কথা বলতে না পারলে শিক্ষার কোনো মর্যাদা নাই। এটা আমি সাধারণ মানুষের কথা আমি মনে করি যেটা। আল্লাহ তাআলা সবাইরে সত্য কথা বলার চেষ্টা করেন, সত্য কথা বলেন। আর যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে, তাদের পরিবারের কাছে আপনি এখনো একবারও গেছেন? তাদেরকে প্রশ্ন করছেন, বাবারে যেটা হয়েছে চিন্তা করো না, একটু সান্ত্বনা দিছেন? যায়া সান্ত্বনা দেন নাই, এখানে বড় বড় লেকচার দেন। তো আমার কলিজার ভাইয়েরা, ভিডিওটা শেয়ার করেন যাতে Barrister Suman আমার এই ভিডিওটা দেখে। কারণ আমি এই মানুষটা নিয়ে অনেক ভিডিও করছি, তার অনেক কাজকর্ম আমার কাছে ভালো লাগছে, কিন্তু আজকের এই কথাগুলা আমার এখানে আঘাত লাগছে ভাই, এই জন্য আজকে আমার এই ভিডিওটা করা। তো আল্লাহর রস্তে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, কেউ কোনো ধরনের বাজে কমেন্ট করবেন না, কারণ আপনাদের বাজে কমেন্টের কারণে হয়তো বা আমার এই পেজের মধ্যে আমি কোনো ভিডিও দিতে পারবো না। তো সবাই আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যদি আমার কথা যদি ভুল ত্রুটি হয়, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, কারণ তার এই কথাগুলো আমি হজম করতে পারলাম না। তো আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করেন এবং এই আন্দোলনের মধ্যে যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করেন।